ঘটনা তো একের পর একটা ঘটছে। রিশাদ হোসেনের লাহোর কালান্দার্সে বড় ভাই সাকিব আল হাসান, হ্যাঁ এমনটাই খবর। পাকিস্তান সুপার লিগের পরের অংশে সাকিব আল হাসান যোগ দিচ্ছেন। আর এর মধ্য দিয়ে বহুদিন পর আবারও মাঠের cricket এ সাকিব। এখন ব্যাটিংয়ের সঙ্গে বোলিংটাও ঠিকঠাক করতে পারবেন। পরীক্ষা দিয়ে তো সবুজ সংকেত পেয়েছেনই, আর এই কারণেই কি আরব আমিরাতে অনুশীলন শুরু করে দিয়েছেন আগে ভাগে। পিএসএল এ তার প্রত্যাবর্তনটা দারুণভাবে শুরু করতে চান সাকিব। Bangladesh অলরাউন্ডারকে লাহোর অন্তর্ভুক্ত করছে এমনটাই জানা গেছে গণমাধ্যম থেকে। দু হাজার ষোলো সালে করাচি কিংসের হয়ে পিএসএল অভিষেক ম্যাচেই পঁয়ত্রিশ বলে একান্ন রান করেন এবং এক উইকেট নিয়ে ম্যাচ সেরা হন সাকিব। পরে পেশোয়ার জালমি কালান্দার্সের হয়েও খেলেছেন। তবে ইনজুরি আর অন্যান্য কারণে সব মৌসুমে নিয়মিত অংশ নিতে পারেননি সাকিব। সাকিব পাকিস্তান সুপার লিগ পিএসএল এ মোট চোদ্দটা ম্যাচ খেলেন। এখন পর্যন্ত ব্যাট হাতে একশো একাশি রান করেছেন, একশো সাত স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। বল হাতে নিয়েছেন আট উইকেট সাত ইকোনমিতে। পাকিস্তান ভারত দ্বন্দ্বটা অনেকের জন্যই সুফল বয়ে নিয়ে আসলো। মুস্তাফিজকে যেমন আইপিএল ডাক দিয়েছে, তেমনি পিএসএলও সাকিবকে ডাক দিল। যদিও বোলিং অ্যাকশনের সমস্যার কারণে সাকিব পিএসএল এ তখন অংশ নেননি, তবে এখন তো সমস্যা কেটে গেছে, তাই সাকিবের অংশ নিতে আর কোনো বাধাও নেই। আস্তে আস্তে মাঠের cricket এ আবারও রাজত্ব শুরু করবেন সাকিব আল হাসান, এমনটাই ভাবছে তার ভক্তরা। LahoreQalandars প্লে অফের দৌড়েই আছে, তাদের সামনে প্রত্যেকটা ম্যাচই গুরুত্বপূর্ণ।